ओ भाजी यार, डिलीवरी बहुत दूर दूर थी आज।
আলহামদুলিল্লাহ, সোফা কমিং ফাইনালি। আলহামদুলিল্লাহ, আমরা সোফা আইছে। তো আজকে সোফা আইব আর এটা এমটি করে রাখছি। তো এখন আইছে তারা, আস্তা দিন দুইটা অপেক্ষা করাম। ও তো এখানে ফ্লাওয়ার এগুলা এখানে রাখতাম না, জাস্ট এমনি আছে এখন। তো
I see and I want to try something. Yeah.
তো আমরা সোফা আইছে, তুমি ওয়েট করলাম কোন সময় আইব। তো ফাইনালি বরাবর ষাট সপ্তাহ পরে সোফা আইর। আর তো ভালো লাগে আসলে, কারণ এমটি ঘর কিরকম লাগে, ভালো লাগে না। ও তো এখানে একটা সোফা যে আনছি আমরা, সোফা বেড এটা আনছি। তো সব সময় মানে বই ভালো লাগে, এখানে সব সময় বইলা বাচ্চা ওটা লাগে আনছি। ফালাফালি করলে ওই এক সময় আছে যে কিছুই তো নাই, নষ্ট হইতো নাই কিচ্ছু, ওটা লাগিয়ে আনছি। ও তো এখানে থ্রি সিটার একটা সোফা বেড আনছি। আর এটা তো শিন থেকে কাভার আনছিলাম আমি, ও তো কাভার লাগাইছি। আর এটা তো আমার ফ্রন্ট রুম, এটার মধ্যে সব সময় ধরেন সুন্দর করে টাইডি করে রাখে দিমু, দরজা লাগাইয়া রাখে দিমু। আর আর বাচ্চারা সবসময় অন খেলাধুলা, আমরা সবসময় অন বুয়ার থাকবো, খেলাধুলা করবা। তো ফ্রন্ট রুমটা নাইস থাকবো, ক্লিন থাকবো।
ওই বনি, ওই বনি,
Yeah, it's gonna come in that way. Yeah, yeah, take it off, yeah. Yeah, yeah, you might have to.
नहीं नहीं, फिर नीचे है है नीचे हैंडल है ना, हैंडल।
Yeah, yeah. Right, you might catch. You have to, you might have to lift it up a bit though. We're gonna catch that one, yeah? Yeah, lift it up a bit.
वही तुझे बोला था ना, वो ऑर्डर है।
No.
नीचे ये ना।
Try loading it.
पीछे का पीछे जो सामान।
ঘরের দরজাগুলো অনেক ছোট হওয়ার কারণে জিনিসগুলো ঢুকাইতে খুব কষ্ট।
So you know, I have to put that there for you, yeah? Yeah, yeah. Yeah, but this is like here. Proper heavy purchase over.
Yeah. No problem is don't be small in it as well.
Yeah
You like check it, look.
Check করে লাও, খুললিয়া চেক করে লাও। তো আইসে আলহামদুলিল্লাহ, ফাইনালি অনেকদিন পরে আইছে। অনেকদিন ধরে ওয়েট করলাম এটার লাগে আমরা। তো ইনশাল্লাহ দেখ কেটে আনছি, কোন সোফাটা আনছি। আজকে শুধু সোফা আইছে, টেবিল স্ট্যান্ড এগুলো আইছে না, আরো দুই ওয়ান মনে হয় ওয়ান উইক পরে আইব, রেডি নাই এখনো, ডাইনিং টেবিলও রেডি নাই। তো জাস্ট খালি সোফাটা আইছে। ঘরটা এখন বড় থোড়া একটু ফার্নিচারে, নাহলে ততদিন এমটি আছিল।
So all the legs are inside here. The sofa is made already. You just got to put the legs on it. That's it.
Is that it? Yeah, just like
Yeah. Yeah.
ও তো এখন আইছে সোফা, ইনশাল্লাহ ওপেন করবো, দেখবা সবাই ফিক্স করার পরে। আশা করি ভালো লাগবো আপনার।
হয়েছে হয়েছে, সময় লাগবে তোরা
হুম
সব হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আও এটা এখন তো সোফা আইছে, এটা হলে এটা এলেও কিছু নাই।
হুম
ভালো হয়েছে, কার্টুন বক্স আইছে না নাই নি? আল্লাহ, আমার নেক্সট ডোরের আঙ্কেলে কিতা লই আইসইন, তারা মাশাল্লাহ খুব ভালো মানুষ।
ले आया जी
इधर के लिए भी सोफे।
ইয়া इधर के लिए এক।
जी वो उधर के लिए एक ले आ, वो उधर में डाइनिंग टेबल रख देगा आसिफ वो सोफा जी, ये थ्री सीटर टू जी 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 वो स्मॉल स्मॉल वाला ठीक है।
हाँ, एक एक इधर, एक इधर। तो वो क्या है?
তো আমরা নেক্সট ডোরের আন্টি দিয়া পাঠাইছেন, তারা পাকিস্তানি, মাশাল্লাহ আমার দুইও নেক্সট ডোর নেইবার তারা খুব ভালো। ক্ষীর দিয়া পাঠাইছেন, এখন ক্ষীর লই আইছেন। তো ভিউয়ার্স, তো সোফা আইছে, এখন আমরা ওপেন করছি, জাস্ট খালি ওপেন করছি লোক। আর আমার সোফা এখনও নিচের যে লেগ এখন লাগানি হয়েছে না, জাস্ট ওপেন করছি। তো লেগ লাগানোর পরে ইনশাল্লাহ আমি সবটা শেয়ার করবো। অবশ্যই কইবা আপনার কাছে কীরকম লাগছে, ভালো লাগছে নি। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
তো আস্তে আস্তে সব কিছু আনবো। এখানে লাইটটাও আমি চেঞ্জ করবো। তো আস্তে আস্তে সবটা করবো। মাঠ অর্ডার করছি, মাঠ এখনও আইসে না। তো ও তো আপনারা অবশ্যই কইবা কিলাখান লাগে। আর এগুলা তো সরাইলে মই, এগুলা ওয়ার্ড্রবের কেটা আছিল, আমার ছেলের ওয়ার্ড্রবের মিরর আছিল। তো এগুলা ভাঙ্গি একটু ভাঙ্গি সেল কইরা তারা আরও দুই পিস এক্সট্রা ফাটাইছিল, তো এগুলা ফালাইমো। তো আস্তে আস্তে কর্ম। আর সবচেয়ে আমি বেশি হ্যাপি হয়েছি এটা কার্টুন বক্সও কইরা আইছে না, নাইলে তো আমার কার্টুন বক্স ফালানি লাগলো না ভাঙ্গা। ও তো এগুলা দিয়ে আইছে, তো এগুলা নিয়ে জাস্ট ফালাই দিব, ঠিক আছে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, because আমার কাছে যে ভালো লাগে এখন যে সোফাটা আইছে, অ্যাটলিস্ট আমার কাছে যে হ্যাপি লাগে, because অতদিন একবারে যেমন এমটি আছিল রুমগুলা, ভালো লাগছে না। আর ও তো আমার নেক্সট ডোরের আঙ্কেল, তাই পাকিস্তানি। তো আলহামদুলিল্লাহ ডান সাইডে দিয়ে একটা পাকিস্তানি ঘর, বাম সাইডে দিয়ে পাকিস্তানি ঘর, তারা অনেক ভালা। ও তো ক্ষীর নিয়ে আইসেন এখন, তিনি ওয়াইফে ক্ষীর বানাইছেন, আমি এখনও কিছু দিচ্ছি না তারারে, ইনশাল্লাহ বানাইমো, বানাইয়া দিমো। আর ও তো সুরাক আনছিলাম যে, ও তো আস্তে আস্তে সব কিছু কর্ম ইনশাল্লাহ। এখন মাগরিবের আজান পড়ছে, তো দেখতে থাকুক ভিউয়ার্স, ফুল ভিডিওটা ওয়াচ করবা, একবারে ফাইনাল পর্যন্ত দেখবা।
Connections. Not here. Not here. U E S N I K H H. Mm. Connection not on. Connection off. Connection not on. Connection. Connection off.